আছে, ওভারব্রিজ থেকে লাইভটা করছি। তো দেখতেই পাচ্ছেন আমি ওভারব্রিজ থেকে করছি। তো ওভারব্রিজে দুদিকে নেট দেওয়া আছে, সেই জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না। তো আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই দিকটা একটু ফাঁকা থাকলেই ফাঁকা থেকে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছি না কোথাও ফাঁকা আছে কি না। দেখুন এই দিকটা হাই রোডে দেখুন, এই দিকটা দেখুন। আজকে যারা হাই রোড দিয়ে যাওয়া আসা করবেন, নর্মালি আমি দেখতে পাচ্ছি, আমি যতটা থেকে এলাম, আমি আলমপুর থেকে এলাম। তো আলমপুর থেকে আমি উলুবেড়িয়া পর্যন্ত চলে এসেছি। পুরো রাস্তাটাই আমার পেছনে দেখতে পাচ্ছেন, পুরো রাস্তাটা এরকমই জ্যাম। তো যাওয়া আসা করবেন বাইকে হলে কোনো অসুবিধা নেই, চার চাকা হলে একটু সমস্যা আছে। একদম স্লো মুভিং। তো কোথায় কি হয়েছে না হয়েছে ঠিক বোঝাই যাচ্ছে না। কেউ বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথাও কিছু হয়েছে। তো সবাইকে অনুরোধ করব তো হাতে বেশি সময় নিয়ে এই রাস্তা আজকে হাই রোডে যাওয়া আসা করবেন, যাতে ঠিক মতো যাওয়া আসা করতে পারেন। দেখুন এই দিকটা দেখুন, এই দিকটাও পুরো স্লো মুভিং চলছে। এটা আপনার টুয়ার্স আমি যেটা দেখাচ্ছি, এটা নিমদিঘি, হাওড়া নিমদিঘির দিকটা, মানে এই গাড়িগুলো যেদিকে যাচ্ছে এটা হচ্ছে হাওড়া নিমদিঘির দিকে, মানে উলুবেড়িয়া নিমদিঘির দিকে। তো আমার ঠিক ব্যাক সাইড, মানে আমার পেছন দিকটা হচ্ছে আপনার কলকাতা থেকে এটা এইদিকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির কি অবস্থা প্রচুর। এই তিনখানা রোড, এটা হচ্ছে আপনার মেন দুটো রাস্তা এবং সার্ভিস রোড। সার্ভিস রোডটা একটু ফাঁকা আছে, এটা সার্ভিস রোড, এবং দুই দিকে রাস্তায় পুরো জ্যাম। তো মনে হলো যে অনেকেই হয়তো এই রাস্তা দিয়ে আজকে যাওয়া আসা করবেন। তো সেই রকমভাবে যারা ভাবছেন যে একদম টাইম না নিয়ে একদম সঠিক টাইমে বেরোবেন, কিন্তু তাদেরকে বলবো তারা যেন আধ ঘন্টা এক ঘন্টা আগে টাইম নিয়ে বেরোয়। রাস্তায় প্রচুর জ্যাম, তো আপনাদের যাওয়া আসা অনেক অসুবিধা হবে। তো সেই জন্য এই দিকটা দেখুন, আমি জাস্ট আবার উল্টো দিকটা দেখাচ্ছি। এটা আপনার কলকাতা থেকে এটা উলুবেড়িয়ার দিকে আসছে এই গাড়িগুলো। তো শুধু যে আপনি এই জ্যামটা এই জায়গা দেখতে পাচ্ছেন তা নয়, এই জ্যামটা আপনি পুরোটাই দেখতে পাবেন। আমি এলাম প্রায় সাঁতরা কোনা এক্সপ্রেসের কাছ থেকে আমি টুয়ার্ডস উলুবেড়িয়া পর্যন্ত চলে এসেছি। তো উলুবেড়িয়া পর্যন্ত চলে আসতে পুরো রাস্তায় কোথাও এরকমই, কোথাও এরকম কম জ্যাম, কোথাও বেশি জ্যাম। তো পুরো রাস্তায় আপনারা এরকমই জ্যাম পাবেন পুরো রাস্তায়। তো পুরো দেখুন আমার পেছন দিকটা হচ্ছে উলুবেড়িয়া দিক, এটা হচ্ছে উলুবেড়িয়ার দিক, আর ঠিক সামনের দিকটা হচ্ছে আপনার উলুবেড়িয়া গামী। এটা আমি জাস্ট উলুবেড়িয়া থেকে দেখাচ্ছি, মানে তা সেটা নয় যে উলুবেড়িয়াতে জ্যাম আছে। আমি প্রত্যেকটা সিগন্যাল পয়েন্ট আমি দেখলাম, খেয়াল করলাম আপনার অঙ্কুরহাটি, থেকে যদি আমি ধরি অঙ্কুরহাটি, অঙ্কুরহাটির পরে জালান কমপ্লেক্স, জালান কমপ্লেক্সের পরে আপনার ধুলাগড়, ধুলাগড়ের পরে আপনার দেখতে পেলাম টোল ট্যাক্স, টোল ট্যাক্স রানীহাটি, পাঁচলা, তারপরে আপনার মনসাতলা, তারপরে এটা আপনার চলে এসেছে উলুবেড়িয়া, মনসাতলার পরেই। তো এই প্রত্যেকটা সিগন্যাল পয়েন্ট তো আপনার এরকম জ্যাম আছে, এবং তা বাদেও আপনার কোথাও কোথাও এরকমই জ্যাম পাবেন। তো খুবই কেন হয়েছে, কিসের জন্য হয়েছে কেউই বলতে পারছেন, হয়তো কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ট্রাফিক খুবই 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 খারাপ। তো সব প্যাসেঞ্জার এদিকে ওদিকে সব দৌড়াচ্ছে, কেউ নেমে যাচ্ছে, কী করবে। অনেকের ট্রেন রুট ধরে নিয়েছে, বাস থেকে নেমে পড়েছে। তো আমিও বাইকে করে এসেছিলাম, আমার মোটামুটি আসতে সময় লেগে গেছে, আমার আমি আলমপুর থেকে এসেছি, আলমপুর থেকে উলুবেড়িয়া আসতে আমার প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেছে সাইড দিয়ে আসতে আসতে। দেখতেই পাচ্ছেন আমার এটা ওভারব্রিজ। অনেকেই হয়তো এই ইনফর্মটা পাননি, হয়তো অনেকে ভেবেছেন যে আমি হয়তো আজকে কেউ উলুবেড়িয়া যাবে, কেউ হয়তো বাগনান যাবে, কেউ হয়তো পাঁচলা যাবে, কেউ হয়তো আপনার কোলাঘাট যাবে, বা যেরকমই যান, চেষ্টা করবেন যদি আপনারা সেরকম সুযোগ হয় তাহলে ট্রেন রুট ধরে নেবেন, সবথেকে ভালো। আর যদি সেরকম হয় একটু হাতে বেশি সময় নিয়ে আপনারা আজকে হাই রোডে আসবেন। শুধু আজকে না, রাত্রি থেকে চলছে এরকম হাই রোড পুরো জ্যাম চলছে। তো আপনার চেষ্টা করবেন অনেক তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, এবং হাতে অনেকটা সময় নিয়ে। ওভারব্রিজের ওপর দিয়ে দেখুন, ওভারব্রিজের ওপর দিয়ে প্রচুর বাইক এপার ওপার হচ্ছে, কারণ অনেকে এপার ওপার করতে পারছে না। দেখুন হাই রোডের পরিস্থিতি খুবই খারাপ। তো যা অবস্থা আজকে দেখা যাচ্ছে এই হাই রোডের, তো সারাদিন লাগবে এই জ্যাম কাটাতে। তো কেউ কিছু বলতে পারছে না কোথায় কি হয়েছে। অনেককে আমি জিজ্ঞেস করলাম দাদা কোথায় কি হয়েছে, কেউ বলছে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি তো অনেকখানি রাস্তা পেরিয়ে এলাম, কোনো জায়গা কোনো কিছু আমি দেখতে পেলাম না। কিন্তু অদ্ভুতভাবে প্রত্যেকটা সিগন্যালে কিন্তু জ্যাম, এবং শুধু সিগন্যালে নয় প্রত্যেকটা জায়গাতে এইভাবেই জ্যাম। যে কোন জায়গা থেকে জ্যামটা শুরু হয়েছে কেউই বলতে পারছে না। তো যারা লাইভে পরে এসেছেন তাদেরকে আমরা একটু বলছি যে যদি কারুর খড়গপুরগামী হাইওয়ে মানে ন্যাশনাল NH 6, তো এখন NH 6 পরিবর্তে এখন এই রোড হয়ে যারা যাওয়া আসা করবেন, যে মনে করেছেন যে আমি একটা টাইম একদম সঠিক হয়তো মানে কারেন্ট টাইম হয়তো আপনার ভাবলেন যে আমি আধ ঘন্টা সময় লাগে, আধ ঘন্টা সময় নিয়েই যাব, তো সেরকমভাবে আপনারা বেরোবেন না, হাতে প্রচুর সময় নিয়ে বেরোবেন। তো যদি আপনারা চার চাকা দিয়ে যাওয়া আসা করেন তাহলে হাতে প্রচুর সময় নেবেন। আর যদি মনে হয় যে আপনারা চার চাকা ব্যবহার করবেন না তাহলে ট্রেন রুট ধরে নেবেন, সব থেকে ভালো। আজকে প্রচুর জ্যাম আছে হাই রোড, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, মানে জ্যাম মানে আপনি চিন্তা করতে পারবেন না, কল্পনার বাইরে। যদি বাইকে যাওয়া আসা করেন হয়তো আপনি সাইড দিয়ে যাওয়া আসা করতে পারবেন, চলে যেতে পারবেন, কিন্তু সেটা আপনাদের হয়তো কষ্টসাধ্য হবে, কারণ অনেক কিছু কাটিয়ে এদিক ওদিক কাটিয়ে আপনাদের যেতে হবে। কিন্তু যদি আপনারা মনে করেন যে না বাইক নেবো না চার চাকা নেবো, ট্রেন রুট ধরবো, তো সব থেকে ভালো এটাই আপনাদের সব মানে সঠিক সিদ্ধান্ত হবে, আপনারা ট্রেন রুট ধরে নিন, ঠিক আছে? সব থেকে ভালো ট্রেন রুট ধরে নিন, কারণ হাই রোড প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। শুধু আপনার এটা যে আমি উলুবেড়িয়া ঢোকার মুখে, নিমদিকে ঢোকার মুখে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে আমি লাইভটা করছি। আপনারা হয়তো মনে করছেন যে ওভারব্রিজ মানে এই উলুবেড়িয়া লাইভ এখানেই জ্যাম, কিন্তু সেটা নয় দাদা। প্রতি দাদা বা আপনারা যারা যাওয়া আসা করবেন প্রত্যেকটা সিগন্যাল পয়েন্ট, আমি উলুবেড়িয়া পর্যন্ত এসেছি মোটামুটি ধরুন অঙ্কুরহাটি থেকে প্রত্যেকটা সিগন্যাল পয়েন্ট জ্যাম, প্লাস আপনার একদম কোথাও কোথাও আপনি কোনো গাড়ি কন্ট্রোল করারও জায়গা কোথাও সাইড করে যাওয়ারও রাস্তা পাবেন না। হাতে সময় নিয়ে, হাতে যথাসাধ্য সময় নিয়ে আজকে বেরোন। তো এই জ্যাম কাটতে কাটতে অনেকটাই সময় যাবে, আপনারা প্রচুর সময় নিয়ে বেরিয়ে পড়ুন। যদি মনে করেন কেউ হয়তো বিকেলের পর, কেউ দুপুর পরে বেরোবেন, আপনারা চেষ্টা করুন খুব তাড়াতাড়ি এখনই বেরিয়ে পড়ুন, কারণ হাতে প্রচুর সময় নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন। আমার এটা একটা লাইভ ছিল সবাইকে সতর্ক করার জন্য। তো আমিও সকালবেলা বেরিয়েছি, কোনো ইনফরমেশান পাইনি, মানে কোনো দিক থেকে কোনো খবর পাইনি যে আজকে হাই রোডে পরিস্থিতি এরকম হবে। তো আমিও এসে প্রায় এক প্রকারই মানে চিন্তায় পড়ে গেছিলাম যে কি করে আসবো। তো আমি বাইকে এসেছি, তো সাইড করে করে কোনো রকমে আমি চলে এসেছি। আমার 1.5 ঘন্টা থেকে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। এ থেকে আপনার অঙ্কুরহাটি থেকে, অঙ্কুরহাটি নয়, আপনার সরস্বতী ব্রিজ থেকে উলুবেড়িয়া আসতে। তো আপনারাও চেষ্টা করবেন হাতে প্রচুর সময় নিয়ে, যাতে আপনারা সঠিক টাইমে সঠিক জায়গা পৌঁছতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার এই সামনের দিকটা কীরকম জ্যাম আছে দেখুন। যত দূর চোখ যায়, আমি যত দূর চোখ যায় আপনি দেখুন, আমি জুম করছি, জুম করে দেখাচ্ছি, আমি যতটা অ্যাঙ্গেল যতটা দেখাতে পাচ্ছি দেখুন, পুরো রাস্তাটাই আপনার দেখুন কী অবস্থা। সার্ভিস রোড, আপনার এই দিকটা হচ্ছে আপনার এই সার্ভিস রোড আছে, সার্ভিস রোড দুটো কোথাও কোথাও খালি, কোথাও কোথাও ফাঁকা, কিন্তু সার্ভিস রোড দিয়ে তো আপনি সব জায়গায় তো সার্ভিস রোড পাবেন না। তো আপনাকে উঠতে হলে আপনাকে হাই রোডে, মেন হাই রোডেই উঠতে হবে। তো চেষ্টা করবেন সময় হাতে নিয়ে আপনারা যাওয়া আসা করবেন।
যাতে আপনাদের পক্ষে মঙ্গলদায়ক হোক এবং আপনারা খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছতে পারেন। সবার জন্য সবাইকে আপনাদের বলছি, আপনারা হাতে খুব সময় নিয়ে বেরোবেন। আজকে পুরো হাই রোড কলকাতাগামী যারা কলকাতা যাবেন, হয়তো চিন্তা ভাবনা করেছেন বেলা করে বেরোবেন, দেরি করে বেরোবেন, আপনারা এখনই রওনা দিয়ে দিন, কিন্তু আপনাদের কিন্তু লেট হবে। তো ভেবেছেন তো হয়তো এইখানে জ্যাম আছে, এই জ্যামটার ইফেক্ট কিন্তু আপনার সাঁতরাগাছি টুয়ার্স আপনার ওটাই পাবেন। কারণ একটা রাস্তা এইখানে জ্যাম হওয়া মানে এটা এই রাস্তাটা এমন, কোথাও একটু জ্যাম হলে পুরো কলকাতা পর্যন্ত আপনার সেকেন্ড ব্রিজ পর্যন্ত এর ইফেক্ট পড়ে যায়, ঠিক আছে। শুধু সেকেন্ড ব্রিজ নয়, আপনি হাওড়া দিয়ে যাওয়া আসা করলে হাওড়া ইফেক্ট পড়ে, পুরো রাস্তাটা এর ইফেক্ট কিন্তু সব জায়গায় পড়ে যায়। চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি বেরিয়ে খুব বেশি হাতে সময় নিয়ে বেরোনোর চেষ্টা করবেন। দেখুন এদিকটা আপনার, আমি প্রায় 10 মিনিট, প্রায় 11 মিনিট ধরে আমি লাইভ করছি, 11 মিনিটের মধ্যে কোনো মুভমেন্ট নেই। এই যে বাসটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মানে ঠিক জাস্ট ওই পারেই ছিল, এসেছে প্রায় 4-5 মিনিট পরে এই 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 ফুটে এসেছে। আপনি এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটাকে একটু আগেই আমি লাইভ <coughs> তুলেছিলাম। গাড়ির মুভমেন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন, কিন্তু এক একটা জায়গা কোনো কোনো সময় ক্লিয়ার হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো সময় আবার এটাকে আবার জ্যাম হয়ে যাচ্ছে। যাই হোক, এখনকার মতো আমি এই লাইভটা শেষ করছি। আপনারা যদি কেউ আমার এই লাইভটা দেখে থাকেন আজকে দিনে, মানে আজকে 19 তারিখ, 19শে নভেম্বর, তো সকাল থেকেই পুরো হাই রোড জ্যাম। যারা ভেবেছেন একটু বেলা করে বেরোবেন, দেরি করে বেরোবেন, কলকাতা যাবেন কিংবা বিভিন্ন জায়গায় যাবেন, তারা আগে বেরিয়ে পড়ুন। রাস্তার পরিস্থিতি আজকে খুবই খারাপ, মানে খুব জ্যাম, অনেক দেরি হবে, তাই হাতে সঠিক টাইম নিয়ে বেরিয়ে পড়ুন। যদি মনে করেন অনেকে বাসে যাবেন, তা বাস অ্যাভয়েড করুন, আজকে ট্রেন রুট ধরে নিন। তো এখনকার মতো আমি সুমিত মুখার্জি, আমার এই চ্যানেল থেকে এখনই আমি বিদায় নিচ্ছি। নমস্কার।